I hear the beat, it's in my chest, got me feeling some kind of way.
বন্ধুরা, ভাবলাম আমার ঘরে বেশ ছোটোখাটো মধ্যবিত্ত ঘরে মানুষের যেটুকুনি থাকে, ছোট্ট ছোট্ট জিনিস, সোনা গয়না যেটুকুনি একটা রোজগার করে যতটুকু করা যায়, তো ভাবলাম সেইটা আপনাদের সাথে আমি শেয়ার করি।
I confess the
আমার হচ্ছে ছোট্টখাটো, মানে ভারী কিছু না, ইউটিউবে তো অনেক বড় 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 ভারী ভারী দেখায়, তো আমার যৎসামান্য ছোট্ট কিছু জিনিস আছে যেগুলো আমি সচরাচর পরে এদিক সেদিক যাই, তো ভাবলাম সেগুলো আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে আমি ভিডিওটা স্টার্ট করি, পাশে থাকবেন আর হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো ফার্স্টে দেখাই হচ্ছে, দেখুন আমি হচ্ছে এই যে নোজপিনটা পরে থাকি, এই যে এটা হচ্ছে আমি অনেকটা বেশ ভালোই বড় আছে, এটা আমি পরে থাকি, ঠিক আছে। আগে নোজপিন কালেকশানটা দেখাই। আচ্ছা, এটা হলো একটা, অনেক কটাই আছে, এই মুহূর্তে যে কটা আছে সেই কটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আচ্ছা, এটা দেখুন, এখানে একটা, আমি একটা অফ রাখছি, এই দেখুন দেখতে পাচ্ছেন, এইটা একটা আর একটা নোজপিন। এটা খুব সুন্দর, খুব বড় আর হচ্ছে খুব মোটা। এই যে, এই দেখুন খুব বড়, খুব মোটা, এটা প্রায় 1 গ্রামের কাছে আছে। এটা আমার মা আমাকে দিয়েছিল, এই যে নোজপিনটা। তো এটা হলো নোজপিন, এইটা একটা, এটা একটা এই মুহূর্তে। আচ্ছা, তারপরে দেখুন আমি এই যে একটা উপরে রিং কানে পরে থাকি, এই যে এইটা, এটা একটা ছোট ফুল দু কানে উপরে। আর এইটা হচ্ছে আমি সবসময় পরে থাকি। এটা এখন মানে আগে আমি রিং পরতাম, এখন এইটা পরে থাকি। এটা প্রায় 2 গ্রামের উপরেই আছে এটা, ঠিক আছে। এই যে এটা পরে থাকি, এটা খুব খুব চলতি একটা ডিজাইন, কিন্তু খুব ভাল লাগে, মানে খুব হালকা লাগে, পরে ভালো লাগে। আর হচ্ছে মানে পরলে এদিক সেদিক করলে বালিশে লাগে না, ভারী লাগে না। তো এটা এই কটা আমি পরে থাকি। আর হচ্ছে এই দেখুন, এটা একটা ব্রেসলেট নোয়া, এই যে একটা নোয়া। আচ্ছা চলুন এবার হচ্ছে আর যেগুলো এক্সট্রা দেখাবো, তারপর আবার দেখাচ্ছি আর যেগুলো আছে। আচ্ছা, ফার্স্টে এসছে এই যে চারটে হচ্ছে চুড়ি, দেখুন এই যে ডিজাইন, এগুলো কি রাজপুত নাকি গুজরাটি চুড়ি বলে আমি ঠিক শিওর না, ওরকমই একটা বলেছিল চারটে চুড়ি। এর আগে আমার বিয়ের চুড়ির অন্য ডিজাইন ছিল, সেটা হচ্ছে অনেকটা মানে ছোট হয়ে গেছে, হাতে ঢুকছিল না সেই কারণে। আচ্ছা, আমি সব সময় যেটা পরে থাকি সেটা আগে দেখাই।
আচ্ছা, এখানটা এটা দিয়ে দেখাই। এই যে আমি সব সময় এই যে এই চেনটা আর এই লকেটটা পরে থাকি অল টাইম, সব সময় এটা আমার গলার মধ্যে থাকে। মা বলে যে, আমার মা বলতো যে সন্তান যদি থাকে তাহলে গলা খালি রাখতে নেই। এখন খুলে আপনাদের দেখাচ্ছে, আমি অবশ্যই এটা পরে নেবো। এই যে একটা ডিজাইন, সুন্দর ঝুড়ি, এই যে এই কানের এই ঝুড়িটা দিয়ে এই ঝুড়িটা করেছিলাম। এই যে ডিজাইন, এটা হচ্ছে মনে হচ্ছে গোট চেন। তো এই একটা চেন আমি সবসময় পরে থাকি, পরেই নিই। এটা মাথা দিয়েও গলানো যায়। এটা ভালোই ওয়েট আছে, প্রায় মনে হয় 14-15 গ্রামের কাছে এই ওয়েট ইয়েটা আছে। তো এটা হচ্ছে একটা চেন। আর একটা হাড়ের কালেকশন, মানে যেগুলো ছোটোখাটোর মধ্যে আছে সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। আচ্ছা, এটা একটা ছোট্ট একটা লকেট, মানে পেন্ডেন্ট, মঙ্গলসূত্র পেন্ডেন্ট। এটা একটা, এই যে এটা একটা পেন্ডেন্ট, এই ডিজাইন। এটা একটা ছোট্ট পেন্ডেন্ট। এটা টার্সেলটা এখন নেই, আমি ঘুরিয়ে ফিরিয়ে টার্সেল নিয়ে পরি। এই যে এরকমভাবে, যেরকমভাবে থাকবে। তো যাই হোক, এটা এখন নেই, মানে টার্সেলটা নেই। টার্সেলগুলো অনেকদিন নষ্ট হয়ে যায় তো, সাইডগুলো তো গোল্ড থাকে না টার্সেলের। তো এটা আমি এদিক সেদিক করে ছোটোখাটো কোনো অনুষ্ঠান হলে এটা আমি পরে চলে যাই। আচ্ছা, আর একটা আছে, এটা দেখানো হয়ে গেছে। আর হচ্ছে, আচ্ছা, এর মধ্যে কি আছে সেটা দেখি। এবার এর মধ্যে কি কি আছে সেটা দেখি। এর মধ্যে আছে যে আমার হাজব্যান্ডের একটা আংটি, মানে এটা সচরাচর এদিক সেদিকও পরে যাওয়ার মতন, মানে ঘরে আমরা বেশি কিছু রাখি না, যেহেতু হচ্ছে ব্যাংকেই থাকে সব কিছু, আর এমনি টুকটাক মানে এদিক সেদিকের জন্য। যে এটা একটা আংটি আছে। আর হচ্ছে মেয়ের তো ছোটোবেলায় যে আমার যেটা রিংটা আমি সবসময় পরতাম, এই যে দুটো রিং আছে, এই যে সোনার। আচ্ছা, আমি এইগুলো এরকমভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দুটো রিং আছে, মানে এটা অনেকটাই বেশ বড় বড়। আমি সবসময় এটা আগে পরতাম, কানটা কেটে যাবে মানে কেটে যাচ্ছিল বলে আমি এটা খুলে রেখেছি। আর হচ্ছে এই যে একটা পলার আংটি আছে, এটা একটা আছে। আর হচ্ছে ছোট্ট ছোট্ট জিনিস, আমার মেয়ের হচ্ছে রিং আছে, এই যে ছোট ছোট, এগুলো মানে ঘরেরই থাকে। আর ছোটোবেলা ওর দুধে ভাতে যে কানের আংটি হয়েছে ছোট্ট মতন, এটা টুকটাক আছে, বাকি মানে এগুলো লকারেই আছে, বেশি কিছু নেই। আর এইটা একটা আছে, এটা একটা ফিঙ্গার রিংস আছে, এটা একটা ফিঙ্গার রিংস আছে, স্টোন দেওয়া মাঝে। এটা বেশ ভালোই ওয়েটের আছে, প্রায় 2 গ্রামের উপরেই আছে, এই যে এরকম। আচ্ছা, এটা গুলিয়ে ফেলবো কোথায় কি আছে। আর হচ্ছে এই যে দুটো হচ্ছে কানের, দাঁড়ান দেখাই, কি করে দেখাবো, দেখতে পাচ্ছেন? এই দুটো বটপাতা কানের, দুটো ছোট্ট ছোট্ট বটপাতা, মাঝে হচ্ছে গ্রিন কালারের স্টোন, এটা ডেলি ওয়্যারে পরার জন্যই কানের। আচ্ছা, এটা হলো এটা। আর এতে, আচ্ছা এতে আছে, এটাও একটা চেন লকেট সহকারে। এটা আমার শাশুড়ি, মানে আমার শাশুড়ি মা বিয়ের সময় আমার মানে মুখ দেখে যেটা বলে দেয়, সেটাই দিয়েছিল। এই যে। আর আমার ননদ দিয়েছিল নোয়া, আমার শাশুড়ি মা দিয়েছিল মুখ দেখে এইটা। এই যে, এই দেখুন ডিজাইনটা খুব সুন্দর, একটা লকেট। আর এইটা এখন আমি পরি না, উনি ম্যাক্সিমাম টাইমটা উনিই পরেন। আমি যেহেতু অনেক কটা আছে আমি নিজেই পরি, সেই কারণের জন্য এই এইটা আমার কাছেই থাকে, ওনার কাছেও থাকে ঘুরিয়ে ফিরিয়ে। এটা একটা আছে, মানে এগুলো টুকটাক, এগুলো মানে সচরাচর এদিক সেদিক যাওয়ার জন্য রেখে দিই। আমি ভারী বেশি কিছু পরে, অনেক কিছু পরে টোরে যাই না। আরও আমার একটা গোল্ড জুয়েলারির ভিডিও আছে, আপনারা চেক করলে দেখতে পারবেন, এসে যাবে। আর এতে কি আছে, এতে হচ্ছে দেখি, এতে হচ্ছে আমার দুটো কঙ্কন আছে, এই যে এটা দুটো কঙ্কন আছে।
এই যে ব্যাস, আর এক্সট্রা কিছু নেই, ঘরে অত কিছু রাখি না। আর এই যে এই পলার, এই স্টোনের এই পলার আংটিটা সবসময় পরে থাকি। আর এইটা হচ্ছে গোল্ড যেহেতু, আর এইটা হচ্ছে, এটাও একটা গোল্ডেন টপাস, এটা পরে থাকি। আর এটা তো ইয়ে, আর পায়ে একটা ছোট্ট পায়ে নুপুর আর একটা আঙুঠ, ব্যাস এই কটাই আছে। সচরাচর এদিক সেদিক যাওয়ার জন্য খুব খুব জোর ঘেমে গেছি আমি ভিডিও করতে করতে। তো এই কটাই আছে, বেশি কিছু নেই। আর বেশি কিছু হাবিজাবি পরেও আমি বাইরে বেরোই না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আমার গয়নার কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, ডিজাইনগুলো কেমন লাগলো অবশ্যই অবশ্যই যা কমেন্ট করে আমাকে বলবেন। তো আবার একটা নেক্সট ভিডিওতে আপনাদের সামনে আসছে।